বয়স বাড়ার সাথে সাথেই দেখবে আমাদের ফেসটা একটু ডাল হয়ে যায়, বয়সের ছাপ এসে যায়, রিঙ্কেল এসে যায়, চোখের কোলে পাফিনেস এসে যায়, মেচেদা পিগমেন্টেশনের দাগ ভরে যায় মুখে। কিন্তু আমরা যদি কিছু নিয়ম মেনে চলি না, আমাদের স্কিন কিন্তু অনেক দিন পর্যন্ত ইয়াং, ইউথফুল, টাইট, বিউটিফুল থাকতে পারে। তো আজ আমি তোমাদেরকে একটা এমন স্কিন কেয়ার শেয়ার করছি যেটা তোমরা যখন ইচ্ছে, যতবার ইচ্ছে, সপ্তাহে রোজ দরকার হলে রোজও করতে পারবে। এতটাই ভালো এই আজকের স্কিন কেয়ারটা। এটার কোনো সাইড এফেক্ট নেই, কোনো রকম ক্ষতি না করে তোমার স্কিনকে কিন্তু দিনে দিনে ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে পারে। স্কিন যদি এমন হয়ে যায় এই গরমে খুব ডাল হয়ে গেছে, স্কিনের মধ্যে কোনো গ্লো নেই, স্কিনটা দিন দিন কালো হয়ে যাচ্ছে, সান ট্যান পড়ে পড়ে জমে গেছে সান ট্যান, এরকম যদি হয়, যদি মনে করো যে একটা পার্লারে গিয়ে হয়তো একটা ট্রিটমেন্ট করাই বা একটা ফেসিয়াল করানোর চিন্তা ভাবনা যদি তোমরা করে থাকো, তাহলে একটু ওয়েট করে যাও। ইনস্ট্যান্টলি গ্লো এনে দেবে, ইনস্ট্যান্ট তোমার সান ট্যানটাকে দূরে করে দেবে এবং তোমার মুখের যে কোনো দাগ ছোপ থাকলে, পিগমেন্টেশনের দাগ থাকলে, ব্রণ পিম্পলসের দাগ থাকলে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি রিমুভ করে দেবে। আস্তে আস্তে ধীরে ধীরে হালকা হতে হতে মিলিয়ে যায়। তো দেখো, তার জন্যে সবার প্রথম আমি নিচ্ছি এক চামচ টক দই, আর বাদবাকি টক দইটা আমি রেখে দিলাম, ওটা সেকেন্ড স্টেপে কাজে লাগবে। তো ফার্স্ট স্টেপ যেটা করব, এক চামচ টক দইয়ের সাথে আমি দিলাম দেখো অল্প একটু চালের গুঁড়ি। চালের গুঁড়িটা একদম মিহি চালের গুঁড়ি নেবে, ঠিক আছে? চালের গুঁড়িটা এখানে এক্সফোলিয়েটারের কাজ করবে। আর দিচ্ছি হাফ চামচ মতন অ্যালোভেরা জেল। ব্যাস, আর কিচ্ছু দেবো না। এই তিনটে জিনিসকে খুব ভালো করে মিক্স করে নেবে। এবার যদি তোমাদের স্কিন প্রচণ্ড পরিমাণ ড্রাই হয়, তাহলে অ্যালোভেরা জেলের জায়গায় তোমরা নারকেল তেল দিতে পারো। এবার লাস্টে আমি একটু দিচ্ছি গোলাপ জল। কেন বলো তো? গোলাপ জল না, এই গ্রীষ্মকালে গোলাপ জল আমাদের স্কিনকে একটা পিএইচ ব্যালেন্সটা ঠিক রাখে, ভেতর থেকে গ্লোয়িং করে, ঠান্ডা রাখে এবং স্কিনে সান ট্যান যে পড়ে সেগুলোকে ওঠাতে সাহায্য করে। গোলাপ জল কিন্তু স্কিনকে হাইড্রেট রাখার সাথে সাথে অনেক উপকার স্কিনের করে। এবার দেখো যে স্ক্রাবারটা আমি বানালাম, সেটাকে আমি মুখটা আগে একটা ভিজে টাওয়েল দিয়ে মুছে নিয়ে পরিষ্কার মুখে এটা আমি অ্যাপ্লাই করব। এবার যদি তোমরা ধরো মুখে মেকআপ থাকে, অবশ্যই মেকআপটা রিমুভ করে নেবে। যদি রান্নাঘর থেকে এসে থাকো, মুখে তেল ময়লা থাকে, মুখটা অবশ্যই ভালো করে ধুয়ে নেবে এবং তারপরে একটা এরকম ভিজে কাপড় দিয়ে মুখটা মুছে নিয়ে এই স্ক্রাবারটা দিয়ে হালকা হাতে স্ক্রাবিং করবে। এখানে আমি দেখো দিয়েছি টক দই। টক দইটা আমার এখানে ক্লিনজারের কাজ করছে, ক্লিনজিং করছে প্লাস স্ক্রাবিং করছে হচ্ছে চালের গুঁড়িটা। চালের গুঁড়ি আমরা জানি কোরিয়ান স্কিন কেয়ারের একটা মেন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে চাল, চাল ধোয়া জল, চালের গুঁড়ি। কেন বলো তো? চাল না আমাদের স্কিনকে ভীষণ তাড়াতাড়ি ফর্সা করে দেয়।
তো এখানে ওই টক দইটা আমার স্কিনটাকে ডিপ ক্লিন করবে, ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করবে, দাগ ছোপ তুলতে সাহায্য করবে। আর চালের গুঁড়িটা আমার স্কিন থেকে ডেড স্কিন রিমুভ করবে, এক্সফোলিয়েট করবে স্কিনটাকে, ব্লাড সার্কুলেশন বাড়াবে এবং তার ফলে বয়সের জন্য যে প্রবলেমগুলো হয় না, স্কিনটা ঝুলে যায়, স্কিনে দাগ ছোপ এসে যায়, স্কিনটা কুঁচকে যায়, সেগুলো কিন্তু হবে না। আর একটু অ্যালোভেরা জেল মিক্স করেছিলাম, তার কারণ হচ্ছে অ্যালোভেরা জেলটা তোমার স্কিনটাকে হাইড্রেট রাখবে, রুক্ষ শুষ্ক হতে দেবে না। কেন বলো তো, এই চালের গুঁড়ি বা চাল জাতীয় জিনিস যখন তুমি ফেস প্যাক হিসেবে ইউজ করো তখন কিন্তু স্কিনটা একটু ড্রাই হয়ে যায়, সেই জন্যে তাকে ব্যালেন্স করার জন্য নয় নারকেল তেল নয়তো অ্যালোভেরা জেল দিতে হবে। এবার দেখো এখানে আরও এক চামচ দই আমার বেঁচে গেছিলো, টক দই। সেই টক দইটার মধ্যে এবার আমি মিক্স করছি একটু গোলাপ জল, অল্প একটু গোলাপ জল দেবে, এক চামচ টক দই, এক চামচ গোলাপ জল নিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার এটার মধ্যে আমি দেব মুলতানি মাটি। মুলতানি মাটি তোমার স্কিন থেকে অয়েল অ্যাবজর্ব করবে, মুলতানি মাটি তোমার স্কিনে দেখবে ঘাম হবে না, স্কিনটা মানে সেই প্যাচ প্যাচে হয়ে যাবে না। এই গরমকালে স্কিনে যে র্যাশ বেরোয় সেগুলোকে মুলতানি মাটি কমিয়ে দেবে এবং যদি তোমার স্কিনে ব্রণ থাকে, পিম্পলস থাকে, ফোঁড়া থাকে, ফুসকুড়ি থাকে, সেগুলোকেও কিন্তু মুলতানি মাটি সারিয়ে দিতে সাহায্য করে। তো দেখো প্যাকটা যদি দেখো মনে হয় একটু গাঢ় হয়ে গেছে, তখন আর একটু গোলাপ জল মিক্স করে প্যাকটা খুব ভালো করে গুলে নেবে। আর কিচ্ছু দিতে হবে না, দই, মুলতানি মাটি আর গোলাপ জল, এই দিয়েই কিন্তু আমি জাস্ট প্যাকটা গুলে নিলাম। এই প্যাকটা তোমার স্কিন থেকে দেখবে দাগ ছোপ কিরম ধীরে ধীরে তুলে দেবে, ব্রণ পিম্পলসের দাগ, যাদের খুব অ্যাকনে, ব্রণ, তেল চুপচুপে স্কিন, যাদের খুব বেশি ওপেন পোরের সমস্যা আছে, বা যাদের ধরো স্কিনে ডালনেস এসে গেছে, একটা বয়সের ছাপ এসে গেছে, স্কিনটা কুঁচকে গেছে, রিঙ্কেল এসে গেছে, তাদের জন্যেও কিন্তু এই ফেস প্যাকটা ভীষণ ভালো। আর এই ফেস প্যাকটা কিন্তু বাচ্চা বড় প্রত্যেকেই লাগাতে পারে, ছেলে মেয়ে উভয় লাগাতে পারে। এটা মানে প্রতিদিনও ইউজ করতে পারো, এর মধ্যে কোনো রকম হার্মফুল কিচ্ছু নেই, মানে এমন কিচ্ছু নেই যেটা তোমার স্কিনকে কোনো রকম ক্ষতি করবে। কিন্তু দিনে দিনে দেখবে স্কিনের গ্লেজ বাড়াবে, গ্লো আসবে স্কিনে, স্কিনটা চকচকে থাকবে। এই গরমেও যে স্কিনে একটা ডালনেস এসে যায়, স্কিনটা ক্লান্ত লাগে, সেটা কিন্তু লাগবে না। স্কিনের মধ্যে একটা তরতাজা ভাব, ঝলমলে ভাব থাকবে, দেখবে সারাদিন স্কিনটা ঝলমলে থাকবে। এটা তোমরা রাত্রের দিকে করবে, রাত্রেবেলা মানে সন্ধেবেলা ধরো দিকে করলে দেখবে ফেসিয়ালের চেয়ে 10 গুণ বেশি গ্লো এটাতে আসবে। আর এই ধরনের যে গ্লোগুলো না, যেগুলো ঘরোয়া ট্রিটমেন্ট করে আমাদের স্কিনে গ্লো আসে, সেটা কিন্তু পার্মানেন্টলি হয়, সেটা কিন্তু একদিন দুদিন, কারণ এটা তো কোনো কেমিক্যাল বেস ট্রিটমেন্ট নয় যে চট করে ফর্সা হয়ে গেলাম আবার চট করেই কালকে কালো হয়ে গেলাম, সেরকম কিন্তু নয়। তোমরা নিজেরাই দেখো আমার স্কিনটা কতটা চকচক করছে, একদম পরিষ্কার ঝকঝকে হয়ে যাবে স্কিনটা। আর বন্ধুরা এটা করার আগে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবে, মানে একদম শুরু করার আগে স্কিন কেয়ার করার পরে কিন্তু আর যদি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে নাও তাহলে কিন্তু এর গুণটাই নষ্ট হয়ে যাবে।
তো মুখটা আমি দেখো ধুয়ে চলে এসেছি, একদম পরিষ্কার ফ্রেশ হয়ে গেছে মুখটা, মনে হচ্ছে কোনো একটা দামি ফেসিয়াল আমি করিয়ে এসেছি। এবার একটু গোলাপ জল আমি স্প্রে করব মুখে, তোমরা যে কোনো টোনারও লাগাতে পারো। একটু গোলাপ জল এইভাবে হাতে নিয়েও এইভাবে ট্যাপ ট্যাপ করে লাগিয়ে দেবে। গোলাপ জল কি করবে, তোমার পোরগুলোকে ছোট করবে, ঠান্ডা রাখবে স্কিনকে। এবার তোমরা তোমাদের পছন্দ মতন যে কোনো moisturiser, night serum, night cream বা অ্যালোভেরা জেল, যেটা তোমার পছন্দ, যেটা তোমার ঘরে আছে, সেটা এইভাবে লাগিয়ে নেবে। কিছু না থাকলে একটু অ্যালোভেরা জেল নিয়ে লাগিয়ে নেবে। তো দেখো আমার সম্পূর্ণ স্কিন কেয়ারটা কিন্তু হয়ে গেল। এই ধরনের ছোটো ছোটো স্কিন কেয়ারগুলো আমি তোমাদের সাথে শেয়ার করি, এগুলো কিন্তু খুবই কার্যকরী এবং আমি ভীষণ উপকার পাই বলে তোমাদের সাথে কিন্তু আমি এগুলো শেয়ার করি। তোমরা করে দেখো, তোমরাও কিন্তু কিছুদিনের মধ্যেই দেখবে তফাৎটা বুঝতে পারবে। দেখো একদিনেই তো হয় না, বেশ কিছুদিন অপেক্ষা মানে ট্রাই করে দেখো, তোমার স্কিনও কিন্তু ঝলমল করবে, চকচক করবে, গ্লোয়িং হবে। তো বন্ধু, আগারোর এই ভলিউমাইজার হেয়ার ড্রায়ারটা, এটা দুর্দান্ত একটা হেয়ার ড্রায়ার। এটা কিন্তু কোনো রকম চুলের ড্যামেজ না করে চুলটাকে শুকিয়ে দেয়। তোমরা হয়তো বলবে যে প্রতিদিন চুলে হেয়ার ড্রায়ার দেওয়াটা ঠিক না, কিন্তু এটা কোনো রকম হেয়ার ড্রায়ারের মতন চুলকে স্কাল্পে কোনো রকম হিট দেয় না। এটা একটা ব্রাশ, দেখো এটাকে জাস্ট এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তুমি চুলটা জাস্ট এমন একটা, এটার মধ্যে হিট কন্ট্রোল করার এমন একটা সুইচ আছে যেটাতে কিন্তু তোমার স্কাল্পে কোনো রকম হিট না লেগে চুলের কোনো রকম ক্ষতি না করে চুলটাকে কিন্তু শুকিয়েও দেবে, আর চুলটা অনেকটা ভলিউম দেয়, চুলটা অনেকটা ঘন লাগে। এর মধ্যে তিনটে বাটন থাকে, তিনটে সেটিং বাটন থাকে। এটার মধ্যে 3 হিট প্রসেস থাকে, 2 হিট সেটিং থাকে, আর Activated Charcoal Bristles থাকার জন্যে চুলের কোনো রকম ক্ষতিও করে না। এটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, একবার চেক করে নিও।